কালাইন-শিলচর সড়কে বিচ্ছিন্ন যোগাযোগ ব্যবস্থা, যে কোনো সময় তলিয়ে যাওয়ার পথে হারাং নদীর অস্থায়ী বাঁধ। হারাং নদীর জমা জলে গ্রাস করে নিয়েছে পুরো বাঁধ, আতঙ্কে স্থানীয় জনগণ। ঠিকাদার এবং বিভাগীয় কর্তৃপক্ষের চরম উদাসীনতায় বিপাকে পশ্চিম শিলচরের জনগণ। এক দু মাস নয়, বরং 3 বছরের নরক যন্ত্রণা ভোগ করার পর কালাইন-শিলচর সড়কের ভাঙারপাড় আউটপোস্টের সন্নিকটস্থিত হারাং নদী ক্র্যাক সেতুর কাজ শুরু হয়েছে। এরপর থেকে বরাদপ্রাপ্ত ঠিকাদার এবং বিভাগীয় কর্তৃপক্ষের চরম উদাসীনতার কারণে এক প্রকার কচ্ছপ গতিতে চলছিল সেতু নির্মাণ কাজ। এদিকে কাজ চলাকালীন অবস্থায় সেতুর পাশ দিয়ে হারাং নদীতে অস্থায়ী বাঁধ নির্মাণ করা হয়েছিল, যাতে ছোটখাটো যানবাহন এই বাঁধ দিয়ে চলাফেরা করতে পারে। কিন্তু বহুদিন এই বাঁধ দিয়ে যান চলাচলের সময় নানা দুর্ঘটনাও সংঘটিত হয়েছিল। এবার সেই অস্থায়ী বাঁধটুকু তলিয়ে যেতে বসেছে। বুধবার হারাং নদীর জমা জলে একেবারে গ্রাস করে ফেলেছে পুরো বাঁধ। আচমকা নদী বাঁধ তলিয়ে যেতে পারে বলে এমন অস্থায়ী বাঁধের তলিয়ে যাওয়ার আশঙ্কায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়। দুপাশের যোগাযোগ ব্যবস্থা একেবারে বন্ধ হয়ে পড়েছে। ভাঙারপাড় পুলিশ টহল দিচ্ছে গোটা এলাকায়, যাতে কোনো ধরনের যানবাহন এই এলাকা দিয়ে চলাফেরা না করতে পারে, সেদিকে খেয়াল রেখে ব্যারিকেড বসানো হয়েছে। এদিকে ক্র্যাক সেতু নির্মাণ কাজ সম্পন্ন হলেও এখনো পর্যন্ত উদ্বোধনই করা হয়নি সেতু। কালাইন-শিলচর সড়ক দিয়ে যানবাহন চলাচল একেবারে বন্ধ রয়েছে। এ নিয়ে বিপাকে পড়েছেন বৃহত্তর এলাকার মানুষ। এলাকার এক স্থানীয় কলেজ পড়ুয়া মুজাহিদুল ইসলাম সহ স্থানীয় জনগণ এক প্রকার ক্ষোভ প্রকাশ করে বলেছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী যখন বরাক ব্রহ্মপুত্রের সঙ্গে গ্রিন করিডোরের মাধ্যমে যোগাযোগ রক্ষার, অর্থাৎ যোগাযোগ ব্যবস্থার স্বপ্ন দেখাচ্ছেন, ঠিক সেই সময় ভাঙারপাড়ের হারাং নদীর সেতুর এমন ভয়াবহ অবস্থা। অতি সত্বর যাতে এই অঞ্চলের সংস্কার করা হয় এবং বৃহত্তর এলাকার মানুষের যাতে সেখানে যাতায়াত ব্যবস্থা ঠিক করা হয়, সেদিকে যাতে তারা নজর দেন, সেই আবেদনটুকু তারা করেছেন।
আমরা অতি দুঃখ এবং ক্ষোভের সহিত বলতে হচ্ছে যে আমাদের কালাইন-শিলচর সংযোগী যে রাস্তা, এই রাস্তা বর্তমানে ওখানে ভাঙ্গারপাড়ে যে ব্রিজ, এই ব্রিজটা নিয়ে আমরা বর্তমানে এটা বিকল হয়ে পড়েছে। যে অতি দুঃখের সহিত বলতে হচ্ছে, যে সময় আমাদের অসমের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা গ্রিন করিডোরের মাধ্যমে বরাককে গুয়াহাটির সঙ্গে সড়ক পথে 5 ঘন্টার ব্যবধানে আমরা গিয়ে পৌঁছতে পারার ব্যবস্থা বা এটা স্বপ্ন দেখছেন, সেই সময় আমরা বরাকবাসী সামান্য এখানে যে আমাদের কালাইন এবং গুয়াহাটি সংযোগী যে শিলচর গুয়াহাটি সংযোগী যে ব্রিজ, এই ব্রিজটার কারণে আমরা গুয়াহাটি থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছি। অন্যদিকে আমাদের গেমেন সেতুর এটাও বিকল হয়ে পড়েছে। বর্তমানে আমাদের এই অবস্থাটা হয়েছে আমাদের বিভাগীয় কর্তৃপক্ষ বা আমাদের যে ঠিকাদার, এই ঠিকাদারের গাফিলতির কারণে এই ঘটনা ঘটেছে। আজকে আমরা প্রায় 4টা বছর থেকে বিভাগীয় কর্তৃপক্ষগণকে আমরা অবগত করছি যে এই ব্রিজটা বিকল হয়ে পড়েছে, এই ব্রিজটা অতি সত্বর বানিয়ে দেন। তারা এই নিচে দিয়ে একটা রাস্তা দিয়ে এই ব্রিজটা করেছেন, যে এই ব্রিজটা 1.5 মাসের মধ্যে হওয়ার কথা ছিল, কিন্তু সেই কাজটা আজকে 2 বছর হয়ে গেছে, এখনো হয় নাই। কিন্তু বিভাগীয় যে কর্তৃপক্ষ বা আমাদের ঠিকাদারের গাফিলতির কারণে এই অবস্থা হয়েছে। আজকে আমাদের এখানে রাস্তায় গাড়ি বন্ধ হয়ে গিয়েছে, গাড়ি চলাচল সম্পূর্ণ বন্ধ হয়েছে। আমরা কলেজ এবং স্কুলের স্টুডেন্টরা যাতায়াত করতে পারছে না। বর্তমানে এটা ভয়াবহ অবস্থা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে বর্তমানে যে আমাদের হারাঙ্গের জলগুলো এখানে এসেছে, এই যে রাস্তা যেটা বানিয়ে দেওয়া হয়েছে এটা কিছু সময়ের মধ্যে ভেঙে যাবে। তো আমরা আগে এটা সতর্ক করে দিয়েছিলাম, কিন্তু বিভাগীয় কর্তৃপক্ষ গুরুত্ব দেয় নাই। গতিকে আজকে আমাদের এই ভয়াবহ অবস্থা হয়েছে। আমি আমাদের অসমের মাননীয় কর্মবীর মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এবং আমাদের বিভাগীয় কর্তৃপক্ষ এবং জেলা প্রশাসনকে আমরা অনুরোধ করছি, অতি সত্বর আমাদের এই রাস্তা দিয়ে চলাচলের ব্যবস্থা করে দেন, কারণ গুয়াহাটি সহিত আমাদের সড়ক ব্যবস্থা সম্পূর্ণ বিকল হয়ে গিয়েছে। এদিকে গেমন সেতুও ড্যামেজ হয়ে গিয়েছে। আর এই রাস্তা দিয়ে মিজোরাম এবং মণিপুরের মানুষরা এই রাস্তা দিয়ে চলাচল করে গুয়াহাটি যাওয়ার একমাত্র সড়ক পথের ব্যবস্থা। আমি বিভাগীয় কর্তৃপক্ষ এবং সবাইকে, আমাদের প্রশাসনিক সবাইকে অনুরোধ করছি অতি সত্বর আমাদের এই ব্যবস্থা করে দেওয়ার জন্য।
আমাদের বরাক ভ্যালির মধ্যে গুয়াহাটির সঙ্গে সংযুক্ত যে রাস্তা কালাইন-শিলচর রোড, এই রোডের মধ্যবর্তী একটি ব্রিজ, যেটি হারাং নদী, এই হারাং নদীর উপরে যে ব্রিজটি আজ 3 বছর থেকে অচল হয়ে পড়েছে। বহুত কষ্টের সহিত মানুষ যাতায়াত করছে, কিন্তু আমাদের বিভাগীয় কর্তৃপক্ষ আজ পর্যন্ত কোনো ব্যবস্থা লয় নাই। বর্তমান অবস্থায় যে ব্রিজের কাজ হয়েছে, দেখা যাচ্ছে কোনো বল্টু নাই, উপর দিয়ে দেখা যাচ্ছে যে নাটগুলা কিছু লাগিয়ে দিয়ে চলে গেছে। বর্তমান অবস্থায় যদি এই ব্রিজ দিয়ে চালু হয় গাড়ি, তবে আগে ব্রিজ নিচে পড়ছে না, এখন কিন্তু এক মাসের মধ্যে যখন রাস্তায় গাড়ি চলবে তখন এক মাসের মধ্যে এই ব্রিজটি ভেঙে পড়ার সম্ভাবনা রয়েছে। কারণ আগে ব্রিজের সব নাট বল্টু ঠিক ছিল, এখন বর্তমানে নাট বল্টুও নাই, এইরকম কাজ হয়েছে এই ব্রিজের। আমি মাননীয় কর্তৃপক্ষের সঙ্গে আমার অনুরোধ রইব যে এই ব্রিজটি চালু দেওয়ার আগে এই নাটগুলা অতি সত্বর লাগানোর জন্য এবং এই রাস্তা বর্তমানে যে অচল হয়ে পড়েছে, আমাদের মানুষ আওয়া যাওয়ার ব্যবস্থা করিয়া দেওয়ার জন্য কর্তৃপক্ষের সঙ্গে দৃষ্টি আকর্ষণ করে।